শিলচর মেহেরপুর সড়ক সংস্কারের দাবিতে সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ জনগণের। শুক্রবার শিলচর মেহেরপুরের জনগণ মেহেরপুরের রাস্তা পুকুর সমতুল্য হওয়ার কারণে অভিনব কায়দায় রাস্তায় মাছ ধরে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, অনেক দিন যাবৎ শিলচর শহরের ব্যস্ততম রুট মেহেরপুর রাস্তার অবস্থা বেহাল এবং অল্প বৃষ্টিতে রাস্তায় জল হয়ে যায় এবং রাস্তায় বিশাল আকারের গর্ত থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় পথচারী সহ স্থানীয় জনগণদের। তারা আরও বলেন, অনেকবার এই রাস্তার বিষয় নিয়ে প্রতিবাদ করা হয়েছে এবং বিভাগীয় আধিকারিকদের কাছে রাস্তা সংস্কারের বিষয়ে কথা বলা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত রাস্তা সংস্কার হয়নি এবং প্রশাসনের পক্ষ থেকে বিহিত ব্যবস্থা নেওয়া হয়নি। শিলচরের বিধায়ক ও সাংসদ নীরব ভূমিকা পালন করছেন বলে এদিন জানিয়েছেন তারা। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে স্থানীয় জনগণেরা সরকারের কাছে দাবি রাখেন অতিসত্বর মেহেরপুরের রাস্তাটি দ্রুত সংস্কার করার জন্য। তাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী দিনে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন বলে সাফ জানিয়ে দেন তারা। ইবজুর রহমানের প্রতিবেদন।
শিলচর প্রশাসন হয়, শিলচর প্রশাসন হয়, এমএলএ এমপি হয়, এমএলএ এমপি হয়, শিলচর প্রশাসন মুর্দাবাদ, শিলচর প্রশাসন মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমরা সড়ক চাই, আমরা সড়ক চাই, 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 সড়ক চাই।
এমএলএ এমপি হয়, এমএলএ এমপি হয়, এমএলএ এমপি হয়, শিলচর।
বল বল বল
বল বল আরো আরো আরো।
বিপদে খাই দিছে।
প্রায় দুই ঘন্টার থেকে আমরা দুই ঘন্টার থেকে এখানে আসি প্রতিবাদ করিয়ার, কিন্তু শিলচর টাউন থেকে আড়াই কিলোমিটার তিন কিলোমিটার দূর, এখন পর্যন্ত কোনো বড় আধিকারিক আইতে পারছেন না।
এটা
ও বাবা, এটা হইল শিলচরের মেইন রুট, কিন্তু তারার কোনো দায়িত্ব নাই।
এটা যে এটা খালি আজকে না, এই ব্যাপারটা যে আজকে না, আমরা যে পরপর যেটা অবরোধ হয়েছে সেম জিনিস আমরা ফেস করছি যে প্রশাসন এটা তো পাত্তা দেয় না।
আমরা আজকে না, হ্যাঁ,
তে আজকে আমরা এটাই যে কাজ শুরু হোক, আমরা অবরোধ উঠাই দিই।
এরপরে আমরা রাস্তার ওটাই
যখন দুই ঘন্টা তোমরা ওয়েট করাইতে পারছো, আরো দশ পনেরো মিনিট তোমরা করাও।
আমরাও আমরা আমরা আছি,
হ্যাঁ, আরে পিডাব্লিউ এতটুকু পিডাব্লিউডির কাছে ম্যান পাওয়ার, ইনস্ট্রুমেন্টের পাওয়ার আছে যে তারা এই জায়গা করতে মিনিমাম এক ঘন্টা লাগবে, এই জায়গার জল ক্লিয়ার করতে তারা এক ঘন্টা লাগবে।
সব আছে, সব আছে।
তো এটা তারা অবহেলা করেন, এটা তারা ইচ্ছা করে করেন, অবহেলা করেন। তারা যখনই আন্দোলন হয় তারা হয় অমৃতের ইঞ্জিনিয়ার পাঠাই দিব, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পাঠাই দিব, বলে এটা ডিপিআর হয়ে গেছে, পূজার আগে কাজ হয়ে যাব, কাজ ধরা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজার আগে মানুষ আর খাইতা নাই।
আরে বাবা, পূজার আগে পরে কথা নাই, টেম্পোরারি। আমরা তো কইতেছি যে আমরা কইতেছি এখানে যে তুমি রাতারাতি পিচ করিয়া দেও রাস্তা এমন লাগে না। হ্যাঁ, যত যে রাতারাতি আমরা পিচ লাগে না, আমরা কিতা কইছি, আমরা টেম্পোরারি চলার মতো যে ড্রেন ক্লিয়ার করিয়া যাতে এখানে জল না জমে।
হ্যাঁ,
এই জায়গার মধ্যে আজকে ভাঙ্গা পাথর হোক যেগুলা তারা পিডাব্লিউডির সিস্টেমে আছে, এগুলা পাথর উত্তর দিয়ে ফিল আপ করিয়া দেও, ফিল আপ করিয়া দিলে তো আমরা রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়।
হুম,
হ্যাঁ, টেম্পোরারি করিয়া দিব, বড় গাড়ি আইব শেষ।
কেনে আরে পার্মানেন্ট রাতারাতি পার্মানেন্ট হইতো না, বর্ষার দিন রাতারাতি পার্মানেন্ট হইতো না। আমরা তো অতটুকু আমরা মধ্যে জ্ঞান আছে, আমরা বুঝি।
ওই ওদিকে গাড়ি বন্ধ।
হ্যাঁ, আজকে যদি ড্রেন কাটিয়া দিয়া ড্রেন কাটিয়া দিয়া যদি কাজটা ঠিক করে করিয়া দে, আশা করি এই কাজটা চলবো।
ঠিক আছে, thank you. আমরা স্যার, হ্যাঁ স্যার, স্যার নিজে আই গেছে, এই যে স্যার নিজে আই গেছে, ধন্যবাদ জানাই আমি স্যার দে, আমি ধন্যবাদ জানাই আমরা পুলিশ প্রশাসনকে, তাই নিজে।
আরেকটা কথা আছে।